সকাল হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, সব কাজ সেরে নিয়েছি, চলে এসেছি ঠাকুরের কাছে। আর এই যে সিংহাসনটা দেখছো গণেশ ঠাকুর বসানো, এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি, ভালোই হয়েছে, মানে বেশি দামও নেয়নি, দুশো টাকার মতনই দাম নিয়েছে, দুশো দশ টাকা না দুশো চার টাকা, যাই হোক। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা আমি গোপুসোনার জন্য নিয়ে এসেছি। তো গোপুসোনার জন্য আমার মেয়েই নিয়ে এসেছে, পরাবো সুতির ছোটো গোপুসোনার। আমার আমার না আবার নতুন নতুন জামা কিনতেও ভালো লাগে, ছোটো গোপুসোনা বড় গোপুসোনা সবাইকে পরাতেও ভালো লাগে। তো এই যে গণেশ ঠাকুরকে আমার খাবার দেওয়া গেছে, কারণ সবার আগে গণেশের পুজোটা করে নিয়েছি, স্নান করিয়ে নিয়েছি। এখন আমি ছোটো গোপুসোনার সেবা করব, বড় গোপুসোনার সেবা করব। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কাজ সেরে নিই, পুজো না দিয়ে আমি রান্নাঘরে যাই না। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা থাকে বাসি কাজ করে স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্রে সব ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিই, ধুয়ে আমি চলে আসি ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে এসে এই যে পুজো দিই। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কিছুটা সময় শেয়ার করব আমার গোপুসোনাদের। তো দেখো গোপুসোনাকে স্নান করিয়েছি, করাচ্ছি। আমি তো এর গোলাপ জল আর অভ্র যে থাকে গোপুসোনাকে ওটা দিয়েই চান করাই, অবশ্য কলের জলেই করাই, সময় বিশেষ গঙ্গা জল দিই, রোজ রোজ তো গঙ্গা জল পাওয়া যায় না। তো দেখো গোপুসোনাকে এই জামাটা পরিয়েছি, তোমরা শুধু বলো কেমন হয়েছে, আমার কমেন্টে বলো। তো আমাকে না খুব ভালো লাগে নতুন এরকম জামা পরাতে সব সময়। তো গোপুসোনাকে সুতির জামা পরালেই বেশি রিল্যাক্স লাগে, কারণ আমরাও তো সুতিটা পরলেই বেশি ভালো লাগে বলো, মানে রিল্যাক্স ফুল করি। এজন্য ঠাকুরের জন্য মানে এইভাবেই আমি এই এরকম সুতির জামাগুলোই বেশিরভাগ পরাই। হ্যাঁ পরাই জরির কাছে জামাগুলো, জরি যেই জরি দেওয়া থাকে ওগুলোকে না আমি পরাই কখন বলো তো, ওগুলো যখন অকেশন পারপাসে পরাই। তো দেখো গোপুসোনাকে আমি এখন পুরো যা যা পরে পরানো ছিল সেগুলো খুলে তো স্নান করাই। তো এখন আবার মালা তারপরে চুড়ি সব পরিয়ে দেবো। তো গোপুসোনাকে সাজাতে কার না ভালো লাগে বলো, একটু টাইম লাগে পুজো করতে, আমি আর একটু দেরি হয়, কারণ আমার গপু দুই গোপুসোনা আছে, শিব ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে। তো ওদের করে তারপরে আগে গণেশ ঠাকুরকে করাই, তারপরে গোপুসোনাদের করাই, শিব বাবার মাথায় জল ঢালি, বাবাও আছে। তো দেখো আমি গোপুসোনাকে রেডি করে দিয়েছি, তোমরা কমেন্টে বলো কেমন লাগছে। অপূর্ব লাগছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো জামাটা পরে। তো এখন তো দুর্গাপুজো চলে এসেছে, তো গোপুসোনাদের জামাও কিনবো। আমার মেয়ে গিয়ে জামা নিয়ে এসেছে কলকাতার থেকেই, মানে নিউ মার্কেটে জামাগুলো খুব সুন্দর মানে পাওয়া যায়, তো ওখান থেকে সুতির জামাগুলো নিয়ে এসেছে। তো আমি গোপুসোনাকে চার দিন চারটে জামা পরাই, তাহলে দুইজনের আটখানা জামা আমাকে গুনে কিনতে হয়, কারণ ষষ্ঠীর থেকে শুরু করি নবমী পর্যন্ত, দশমীর দিন আর পরাই না, নবমী পর্যন্ত পরাই।
ষষ্ঠীর থেকে নতুন জামা। আমি এই জামাটা ভেবেছিলাম গোপুসোনাকে ষষ্ঠীর দিন পরাবো। যাই হোক, দেখে আমার খুব ভালো লাগলো। মন যেটা বলে সেটাই করতে হয়, কারণ আমার মন বলেছিল যে বলছে যে এই জামাটা আজ পরাবো, কারণ এটা ভগবানই হয়তো মনটাকে বলিয়ে দেয়, গোপুর পরার ইচ্ছা হয়েছে। তো দেখো কালকে আমি ছোটো গোপু বড় গোপুসোনাকে এই জামাটা পরিয়েছিলাম, এটা হলো বাবা স্যুট। গোপু বড় গোপুসোনাকে না এইরকম ছোটো গোপুসোনার মতন জামা পরলে মোটেও মানায় না, ওকে সবসময় এইরকম জামা পরলেই মানায়। তো আমার বড় গোপুসোনাকেও অঙ্গরাগ যারা করিয়েছিল খুব ভালো করেছে, চোখটাও কত সুন্দর করে দিয়েছে। দেখো স্নান হয়ে গেছে, এখন এই জামাটা আজকে পরিয়েছি ওকে, এই এইরকম জামা বেশি মানায়। তো দেখো সুতির জামাই বেশি পরাই। তো এখন আমি চরণে তুলসী পাতা দেবো। জানো তো কি একটা কথা, আমাদের যেমন সুতি জামা পরে রিল্যাক্স লাগে, ভগবানেরও আমি মনে করি এটা আমাদের মনের ব্যাপার না, সব কিছু মনের ব্যাপার যে সুতির জামা পরানোই উচিত। আর এমনি সময় বিশেষ সিনথেটিকের জামা পরাই, মানে সিনথেটিকের জামাগুলো একটু বেশি উজ্জ্বল লাগে, তবে সুতির জামাও কম উজ্জ্বল না। দেখো এই জামাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। রাধে রাধে।